প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন 2024 সালে তোমাদের দ্বিতীয় যে পরীক্ষা ষষ্ঠ শ্রেণী বিষয় ইংরেজি যে প্রশ্নগুলো থাকতে পারে সেগুলোর কিছু নমুনা প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে এক নম্বর নমুনা প্রশ্ন হিসেবে লিখেছি তোমাদের ফার্স্ট চ্যাপ্টারে যেটি ছিল সেটি হচ্ছে যে কোনো বিষয়ে কনভারসেশন। তো সেখানে এটি লিখেছি যে write a conversation with your friends about anything, যে কোনো কিছু সম্পর্কে, and find out formal and informal language. তোমরা জানো আমাদের এই ফার্স্ট চ্যাপ্টারে পুরোটা চ্যাপ্টারে কিন্তু জুড়ে শুধুমাত্র ফর্মাল এবং ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ নিয়ে সম্পর্কে বেশ কয়েকটি 5 থেকে 6টি আমাদের কনভারসেশন দেওয়া ছিল, সেই জন্য এটি খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য। তো এর জন্য প্রথমে লিখেছি এটা একক কাজ হিসেবে আসতে পারে, জোড়ায় কাজ হিসেবেও আসতে পারে, যে একটি কনভারসেশন লিখতে হবে, একটি ডায়ালগ, যেখান থেকে তুমি ফর্মাল এবং ইনফর্মাল যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো আমরা খুঁজে বের করতে হবে। তো ফর্মাল শব্দগুলো হচ্ছে মূলত যে শব্দগুলো আমরা সাধারণত বড়দের সাথে বা অপরিচিত ব্যক্তির সাথে যেভাবে কথা বলি সেটা হচ্ছে ফর্মাল, আর আমরা আমাদের বন্ধু সহপাঠীদের সাথে এবং ছোটদের সাথে যেভাবে কথা বলি সেই ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ। 2 নম্বরটা লিখেছি write a short paragraph about your family and find out parts of speech. যেহেতু তোমাদের গ্রামাটিক্যাল হিসাবে পার্টস অফ স্পিচ বইতে আছে কিছু, এর জন্য যে কোনো বিষয়ে একটি শর্ট হয়তো স্টোরি বা যে কোনো একটা বিষয় এরকম আসতে পারে, এর জন্য আমরা লিখেছি। যেহেতু আবার এখানে my family সম্পর্কেও একটি প্যাসেজ রয়েছে, এর জন্য এটাও একটা ইম্পর্টেন্ট যে এখান থেকে একটা প্যারাগ্রাফ লিখতে হতে পারে, সেখান থেকে তুমি পার্টস অফ স্পিচগুলো, যেমন পার্টস অফ স্পিচ 8 প্রকার, সেগুলো কি কি এবং কোন শব্দগুলো কোন পার্টস অফ স্পিচ সেটি নির্ণয় করতে আসতে পারে, যেমনটা তোমাদের বাংলাতে এসেছিল। এরপর 3 নম্বর হিসেবে আমরা লিখেছি ইউজ অফ আর্টিকেল। তোমাদের মেইন বইয়ে ইউজ অফ আর্টিকেলের কিছু রুলস দেওয়া আছে এবং সেখানে একটা শূন্যস্থান দেওয়া রয়েছে যেটা তোমাদের অনুশীলন হিসাবে। তো এটাও যেহেতু আমাদের বইতে সরাসরি সিলেবাসের মধ্যে রয়েছে, তাহলে এই ইউজ অফ আর্টিকেল, এই আর্টিকেল সম্পর্কেও আসতে পারে। এটা হচ্ছে এ, এন এবং দা এর ব্যবহার। আর্টিকেলটা হচ্ছে এ এবং এন এর সাথে হচ্ছে দা, এই তিনটির ব্যবহার দিয়ে আমাদের কিছু শূন্যস্থান হয়তোবা দিতে পারে যেখানে খালি ঘর থাকবে এবং সেখানে আমাকে ইউজ অফ আর্টিকেলের এ, এন, দা এর ব্যবহার হতে পারে, মানে লিখতে হতে পারে।
তাহলে কোথায় এ বসবে, কোথায় অ্যান বসবে এবং কোথায় দা বসবে, এটা নিয়ে তোমাদের একটি হয়তোবা ছোটোখাটো একটি শর্ট শূন্যস্থান, ফিল ইন the gaps থাকতে পারে। তাহলে এটি হচ্ছে সম্ভাব্য তোমাদের একক কাজ হিসেবে এগুলো আসতে পারে, জোড়ায় কাজ হিসেবে আসতে পারে। 1 এবং 2 নং এই দুইটি একক কাজ এবং জোড়ায় কাজ যে কোনো একটিভাবেই আসতে পারে। যে জোড়ায় কাজ বললে দুইজনে মিলে একসাথে বসে আলোচনা করে একটা কনভারসেশন লিখবে এবং সেখানে ফর্মাল ইনফর্মাল শব্দগুলো আলাদা করবে, এবং এটাও হতে পারে যে কোনো একটা সম্পর্কে শর্ট শর্ট টাইপের কিছু লিখে সেখান থেকে পার্টস অফ স্পিচগুলো আলাদা হতে পারে এবং একক কাজ হিসেবে ইউজ অফ আর্টিকেল এটি আসতে পারে। তো এই হচ্ছে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন 2024 সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের নমুনা প্রশ্নগুলো দেখে তোমাদের মেইন বইটি একটু ভালো করে পড়বে।